নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30। কৌস্তুভ এইমাত্র অফিসের জন্য বেরোলো। আজ সকাল থেকেই দেখছি বেশ ভালোই মেঘ করেছে, তবে মেঘ বৃষ্টিতে আমার কিন্তু মন খারাপ হয় না, উল্টে খুব ভালো হয়ে যায়।
Good morning. গলাটা বসে আছে, সকাল সকাল যা হয়। চলো এবার একটু ব্রেকফাস্ট করে নেওয়া যাক। দুধ বা দুধজাত যে কোনো খাবার, মূলত বলা চলে ল্যাকটোজ আমার শরীরে একদম সহ্য হয় না, তাই ওটস আমি খাই, হয় আমন্ড মিল্ক নয় ওট মিল্ক দিয়ে। ওটা ঘুরিয়ে ফিরিয়ে আনি যখন যেটা ইচ্ছে করে, যাতে একঘেয়ে না লাগে। আজ আমি নিয়েছি আমন্ড মিল্ক আনসুইটেন্ড, আর এটাতে ক্যালসিয়ামও অ্যাড করা আছে। চলো তাহলে ওট মিল্কটা সোক করা যাক। এবার এটাকে আমি 1 মিনিট একটু মাইক্রোওয়েভে গরম করে নেব। ঢাকা দিয়ে দেব।
রিসেন্টলি আমার একটু হেয়ার ফল হচ্ছে, সাথে অনেক স্প্লিট এন্ডসও এসে গেছে, আর চুলের নিচটা রাফ হয়ে গেছে। তো ভাবছি একদিন হেয়ার কাট করাতে যাব, আর তোমাদের সাথেও শেয়ার করব কি হেয়ার কাট করালাম, চুলটা কতটা কেটে ফেললাম, কত কি খরচ পড়লো, কোন স্যালনে গেলাম, সব কিছু।
একটু মেঘলা হলে বা বৃষ্টির সম্ভাবনা দেখা গেলে বাঙালির মন কেমন খিচুড়ি খিচুড়ি করে, তাই না? তো ভাবছি আজকে খিচুড়ি করলে কেমন হয়, ভালোই হয়। নিচ্ছি মুগ ডাল, চালটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। কখনো কখনো নিজেই যে কোথায় কোন জিনিস রেখে দিই ভুলে যাই। খিচুড়ি গোবিন্দভোগ চালে সবচেয়ে ভালো হয়, তবে এইবারটাতে ইন্ডিয়ান স্টোরে আমরা গোবিন্দভোগ চাল পাইনি, তার বদলে চিনি গুঁড়া বলে একটা চাল পেয়েছি, যেটা গোবিন্দভোগ চালের মতনই, same flavour, same scent, taste সবকিছু। 2.5 কাপ চাল নিলাম। আমাদের বাড়ির কাছের ইন্ডিয়ান স্টোরটা থেকে একবার মুড়ি কিনে এনেছিলাম দেখতে পেয়ে, বাড়িতে খেতাম না, একদমই ভালো লাগতো না, কিন্তু এখানে এসে ওই নস্টালজিয়ার চক্করে মুড়ি কিনে এনেছিলাম। কিন্তু সেই মুড়িটাতে এত একটা অদ্ভুত তেল তেল হোক বা বাসি হোক, কিছু একটা গন্ধ ছিল যেটা ঠিক ভালো লাগছিল না। আর মুড়িটা একদমই মচমচে ছিল না, একটু সিটিয়ে গিয়েছিল। এক্সপিরিয়েন্সটা ওভারঅল ভালো নয় খুব একটা। মেঘ বৃষ্টির দিনে আমি খুব বাড়িকে মিস করি।
যখন বাড়িতে থাকতাম একটু মেঘলা হলেই বা বৃষ্টির সম্ভাবনা দেখা গেলে ছাদে চলে যেতাম, বা ঝড় উঠলে জোরে হাওয়া দিলে ওই মোমেন্টটাতে আমাকে ঘরের মধ্যে কেউ পেতো না, আমি ছাদে চলে যেতাম। আর খুব ভালো লাগতো চারিদিকটা দেখতে, ওই ঝড় বা বৃষ্টির আগের যে একটা পরিবেশের পরিবর্তন, দারুণ লাগতো ওটা, আমার এখনো লাগে। চাল ধোয়া হয়ে গেছে, এবার ডালের পালা। 2.5 কাপ চাল নিয়েছিলাম, ডালটা কতটা নেব দেখি। আমি তো চাল আর ডালের পরিমাণটা সমানই নিই খিচুড়ির জন্য, তো 2.5 কাপই ডাল নিচ্ছি। ধুয়ে নিই, ভাগ্যিস জলটা দিইনি, ডালটা তো একটু ড্রাই রোস্ট করতে হবে, ভুলেই গেছিলাম।
ওটমিল ফল দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমি কোনো না কোনো ফ্রুট বা বেরিজ অ্যাড করি। এতে টেস্ট আর ফ্লেভার দুটোই অনেকটা বেটার হয়।
ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর ধুয়ে নেব। ততক্ষণ আমি একটু ব্রেকফাস্ট করে নিই। চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি জলটা ঝরাতে। এখানে রয়েছে আলু, টমেটো আর বেগুন। আলুটাতে নুন হলুদ মাখিয়ে রাখবো। সর্ষের তেল দেব, খুব বেশি দিচ্ছি না, তেলটা কম খাওয়ার চেষ্টা করি।
এবার একে একে তেলের মধ্যে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা।
আমি কিন্তু খিচুড়িতে অল্প নারকেল দিই, তাতে টেস্টটা খুব ভালো হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো। অল্পই দেবো নারকেলটা। আলুটা দিয়ে দিলাম, আদাটা দিচ্ছি, সাথে টমেটোটাও দেবো, হলুদ। গন্ধটা যা বেরোচ্ছে না, গন্ধটাও যদি ফোনের মাধ্যমে তোমাদের কাছে পাঠাতে পারতাম।
এবার সামান্য চিনি আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তবে এই গরম মশলাটা কিন্তু আমার নিজের বানানো।
খিচুড়িটা হয়ে গেছে, গরম মশলাটা খুব ভালো করে মিশিয়েও দিয়েছি। হ্যাঁ, এবার স্নান করে নেব, তারপর পুজো দিয়ে ভাজাভুজিগুলো করব। এবার চালাবো একটু রিল্যাক্সিং মিউজিক। তো যাই, স্নানটা এনজয় করি, পরে দেখা হচ্ছে। দারুণ রিল্যাক্সড লাগছে। হেয়ার টাওয়েলটা পরে নেব। আপাতত কোনো সিরাম লাগাচ্ছি না, এই টোনারটা লাগাবো। আচ্ছা, ময়শ্চারাইজার লাগিয়ে নেব। আর হেয়ারের জন্য আমি ইউজুয়ালি এই তিনটে প্রোডাক্ট ইউজ করি, এই হিট প্রোটেক্টেন্টটা, সিরাম আর লিভ ইন কন্ডিশনার। এটা আমি অকেশনালি ইউজ করি যখন ওই স্ট্রেটনার বা হেয়ার ড্রায়ার ইউজ করি, যেটা খুবই কম করি, তো এটা কম লাগে আমার। এই লিভ ইন কন্ডিশনারটা ইউজ করলে আর অন্য কোনো প্রোডাক্ট ইউজ করার দরকার কিন্তু হয় না। এটা খুব ভালো, খুব আমি অনেক দিন ধরে ইউজ করছি, খুবই ভালো। স্প্রে করে নেব। স্নান, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছু হয়ে গেছে, এবার পুজো দেব।
এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আর ঠিক কিভাবে আর কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে সেটা দেখে নাও।
স্নান পুজো সব হয়ে গেছে, এবার ভাজাভুজিগুলো করে নিই। আলুটা ভাজা হতে হতে আমরা এবার বেগুন ভাজার প্রস্তুতি নেব।
নিচ্ছি 3 থেকে 4 চামচ ময়দা,
এইটুকু নুন দেব, দেব অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেব, অল্প কালো জিরে দেব, খুব অল্প, মিশিয়ে নেব ভালো করে।
এরপর বেগুনগুলোকে এর মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে ভেজে নেব।
রান্না বান্না সব হয়ে গেছে, আর খিচুড়িটা আমার নিরামিষ খেতেই বেশি ভালো লাগে, তাই ডিম আর ভাজছি না। তো এবার খাবারটা সার্ভ করে নিচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। বেগুনিটা দিয়েই শুরু করি। দারুণ হয়েছে বেগুন ভাজাটা। বাড়িতে আমরা একজনের থেকে ঘি, পনির এইসব কিছু নিতাম যারা বাড়িতে বানাতো, তো সেই স্বাদটা অনেকদিন পর এই ঘিটাতে পেলাম। এই ঘিটা আমরা একটা বাংলাদেশি স্টোর থেকে নিয়েছিলাম, এটার নাম হলো বাঘাবাড়ি স্পেশাল ঘি। সত্যিই স্পেশাল ঘিটা, খুব ভালো। দুপুরবেলা কিন্তু আজ বেশ ভালোই বৃষ্টি হলো, তবে বিকেলের দিক থেকে আকাশটা পরিষ্কার হচ্ছে, মেঘ রয়েছে তবে অনেকটাই কমে গেছে, দেখে মনে হচ্ছে না আর বৃষ্টি হবে বলে। বৃষ্টির আমেজটা তাই একটু কমে গেছে। তাই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching. Bye.